হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। দেখো এখনও গ্রামের বাড়িতে আছি। আমি তো তোমাদেরকে বলেছিলাম আগেই যে আমি এখানে যতদিন থাকবো তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখছি না করছি জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে এবং পাশে থাকতে হবে।
কি করছো তোমাদেরকে বলেছিলাম এখানে যতদিন থাকবো কি করছি না করছি পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই আজকে খাওয়া দাওয়া করা হয়ে গেছে অনেকক্ষণ অনেকক্ষণ মানে এখন তো বিকাল হয়ে গেছে, আজকে দু বারোটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর টুকটাক মা একটু রাত্রের জন্য একটু তরকারি পাতি করে রাখলো। আর এখন বানাচ্ছে মা আমাদের জন্য পিঠে, যেহেতু আমরা এসেছি আর ছেলে ছোটোটা খুব বায়না করছিল patisapta pitha পিঠে, তা আজকে মা পিঠে বানাচ্ছে। এখানে এলেই এটা সেটা খাওয়া দাওয়া বেশ ভালোই লাগে, তাই সবাই মিলে থাকলে যেটা হয় আর কি। তো মা এখানে আসলেই এই সময়তে শীতের সময়তে মা পিঠে বানিয়ে দেয়। তো তোমাদেরকে দেখা আজকে মা পিঠে patisapta pitha বানাচ্ছে। আর বিকালে ওই দুপুরবেলাতে যখন রান্না হচ্ছিলো একটু সবজি হলো, রাত্রে আবার ভাত হবে, তখনই মা নারকেল চিনি আর দুধের পুরটা করে রেখেছে। আর এখন মা কি বলে মা ওটা ময়দা দিয়ে, ময়দা তো রুল ময়দা দিয়ে ওই পিঠে করার গুলুনিটা গুলে নিচ্ছে। তো আমি তোমাদেরকে দেখাই। এটা হলো নারকেল দুধ আর চিনি দিয়ে বানিয়ে রাখা আছে, যে পাটিসাপটার মধ্যে যে পুরটা থাকে না, সেই পুরটার জন্য করা আছে। আর এই যে মা এখানে এটা বানিয়ে নিচ্ছে, এটা দিয়ে পিঠে বানানো হবে। অনেকে আতপ চাল দিয়ে করে, কিন্তু মা বললো এবার ময়দা দিয়ে করে দিই, পরে আবার আতপ চাল দিয়ে বানিয়ে দেবো। তো এখন মা ময়দা দিয়ে কি বলে ব্যাটারটা ঠিক করে নিচ্ছে, তারপরে আবার করা হবে। কোন থেকে তীর্থের কাকের মতো দুজনে দাঁড়িয়ে আছে, কখন হবে কখন হবে পাগল করে দিচ্ছে, তাই তো? তীর্থের কাকগুলো উল্টো করে উল্টো করে সোয়েটার পরেছ, দেখো ঠিক করো। দুই ভাই একই সোয়েটার পরেছে,
হ্যাঁ সুন্দর।
উল্টো করে পরে নিয়েছে।
মা না বিকাল থেকেই, বিকাল মানে তোমাদেরকে বললাম দেখলে, তখন থেকেই না মা পিঠে পতনাতে শুরু করেছিল, কিন্তু বানাতে বানাতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। আর ওখানে লাইটের সমস্যাটা একটু বেশি, তাই ঠিকমতো ক্যামেরাতে ছবিগুলো আসেনি। তো দেখো মা কিভাবে patisapta pitha বানিয়েছে। এখানে দেখো অনেকগুলোই বানানো হয়ে গেছে অলরেডি, ছেলেগুলো দুটো করে খাওয়াও হয়ে গেছে। হ্যাঁ, আর মা আসলে এখানে আসলেই না মা মানে নানা রকম ধরনের পিঠে বানিয়ে দেয়।
বেশি জাল দিলে নিতে পারছি না, বুঝে গেছি।
আর শীতের শুরুতেই বাস পিঠে, ওহ দারুণ ব্যাপার, তাই না বলো?
এইটা দেখবে কত সুন্দর উঠবে, দেখো ওপর তলাটা।
পিঠে শীতকাল মানেই পিঠে পুলি, খাওয়া দাওয়া, নানা রকমের পিঠে। সত্যিই তাই গো, এই সময়টা খুবই ভালো লাগে, তাই না বলো? মা পিঠে বানাচ্ছে আর আমরা তিন বউ মিলে বসে বসে মায়ের সাথে গল্প করছি। এটা না হেভি লাগে জানো তো, শীতকালে উনুনের পাশে বসে বসে গল্প করা দারুণ, গরম ধরে যায় পুরো শরীর। আর আমি তো ঠিক মতো সেরকমভাবে পিঠে বানাতে পারি না বোলপুরে, তাই মা ওখানে গেলেই নানা রকমের পিঠে বানিয়ে দেয়। আর আমার মানে ও আমার বাবা বাড়ির মাও বারবার বলছে যে পৌষ মাসে একবার আসিস, একটু পিঠে ফিঠে খেয়ে যাবি, ঠিক আছে। তো সত্যি কথা এই সময়তে পিঠেটা এত ভালো লাগে সবারই, শুধু আমার না, আমাদের তো খুবই প্রিয়, কিন্তু সবারই প্রিয়, তাই না বলো পিঠে? শীতকাল মানেই পিঠে পুলি। আর ছোটো ছোটো মানে বোনের ছেলেটা না কয়েকদিন থেকেই বায়না ধরেছে, আমাকে patisapta pitha বানিয়ে দাও, patisapta pitha বানিয়ে দাও। মা বলছে ভালোই হলো, বড় বৌমা মানে আমাকে বলে তোমরা এসেছো তাহলে বাবু এসছে, তাহলে খেতে পাবে সবাই মিলে একসাথে খাওয়া, প্রথম পিঠেটা সবাই মিলেই খাওয়া যাবে। দেখি আরও কী কী পিঠে বানানো হচ্ছে, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তো দেখো মা একদিকে বানাচ্ছে আর ছোটো যা মানে উনুনে জাল দিয়ে দিচ্ছে, অসুবিধা হচ্ছে একা একা, যেহেতু মানে গ্যাসে গ্যাসে করলে হয়, কিন্তু পিঠে পিঠেগুলো না গ্রামের দিকে একটু উনুনেই করে, ঠিক আছে। আর আমাদের উনুনেই রান্নাটা হয়, তাই উনুনেই করা হয়। মা সন্ধ্যের সময়তে পিঠে করে তারপরে চপ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা, চানাচুর দিয়ে সুন্দর করে না মুড়ি মাখিয়েছে। তোমাদের দাদা ভাইরা ছিল না, ওরা মাছ ধরতে গেছিলো, সেই দশটার সময় ভাত খেয়ে বেরিয়ে গেছিলো, তাই ওদের জন্য মুড়িটা আগে মাখানো হলো। আমরা যেহেতু অনেকগুলো পিঠে খেলাম, তাই একটু পরে খাবো। পিঠে না বেশি হয়নি, ধরো সবার ছেলেগুলো তিনটে করে খেয়েছে, আর সেই জন্য মা বললো কি আর একটু করে মুড়ি খাইয়ে দিই, যদি ঘুমিয়ে পড়ে তখন আর যদি না ওঠে তাহলে ভাতটা হতে তখন দেরি আছে। তাই মা এখন বাচ্চাগুলোকে মুড়ি খাওয়াচ্ছে, তা আবার ছোটোটা খাবেই না, রোগ দেখাচ্ছে। দেখো এবার আমরা তিনজনে বসে গেছি মুড়ি খেতে, আমি, বোন আর ছোটো যা। ও এখন আরেকটু মুড়ি নেবে, তাই মুড়ি আনতে গেছে। এটা আবার মা নেক্সট মানে পরের বার মা আবার বানিয়ে দিল, দিয়ে আমরা তিনজন মিলে মুড়ি খাচ্ছি।
মা মুড়িটা মাখিয়েছে, দারুণ হয়েছে মাখানো। সবাই মিলে খেতেও মজা লাগে এরকম মুড়ি।
দিনে যেহেতু সবজি করা আছে তাই একটু সবজি হবে না, ভাত আর একটু ছোটো যা বললো একটু কলাই গুঁড়ো করি, তাই শিলের মধ্যে ওটা কলাইটা বেটে নিই। আগেই বললাম তোমাদের দাদা ভাইরা মাছ ধরতে গেছিলো, তাই তিনটে মাছ পেয়েছিলো, সেটা বোন রান্না করছে ওই সাইডে। এটা হলো পরের দিন সকালের ভিডিও, গুড মর্নিং। দেখো আমরা আমি চা করেছি, চা বানিয়েছি, আমি বোন চা খাবো, মা চা খায় না। আর মা এদিকে কলাই দিয়েছে একজন, তাই কলাইটা পাছুড়ে নিচ্ছে। তারপর একটু পরে তোমার দাদা ভাইরা উঠলো, তোমাদের দাদা ভাইরা উঠলো, তো ওদের জন্য না একটু লাল চা খায়, তাই ওদের জন্য আমি লিকার চা আদা তেজপাতা দিয়ে বানিয়ে দিচ্ছি।
লেগেছে এত চাল তো হবে না। আ না না
আর আমার মেজো দেওর একটু গরম জল খাবে, তো আমি জলটা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু মনে ছিল না জল খাবে, তাই আমি আদা দিয়ে ফেলেছি।
দাদা গরম জল
তাই বলছে আমার জন্য একটু জল তুললি না, তাই আমি বলছি দাঁড়া একটু তুলে দিচ্ছি, আদা দিয়েই জল গরম খা না আজকে কেমন লাগে। তাই দেখো আমি ওর জন্য জলটাকে তুলে দিলাম। তারপর এবার আমি ওদের জন্য চা বানাবো। ও একটু ঠান্ডা লেগেছে, শরীরটাও ভালো যাচ্ছে না, তাই সকালে একটু করে গরম জল খাই।
বন্ধ করো,
আর আমি এদিকে তেজপাতা খুঁজে তেজপাতা খুঁজে পাচ্ছিলাম না, তাই তেজপাতা খুঁজছিলাম। লিকার চায়ে একটু আদা তেজপাতা দিলে ফ্লেভারটা একটু অন্যরকম হয়, সাথে যদি একটু গোলমরিচ পড়ে তো আরও সুন্দর লাগে।
বন্ধ করো।
দেখো আমার চা ফুটে গেছে, এটার মধ্যে আমি চিনি অ্যাড করিনি এখনও। তোমার দা আমার বর চা মানে চিনি ছাড়া চা খায়, তার জন্য ওকে শুধু চা পাতা আর ওই আদা তেজপাতা দিয়ে চাটা আমি তুলে দিয়ে দেবো।
এখন চাটা চিনি ছাড়া চা হচ্ছে। আমার বরের জন্য একটু চিনি ছাড়া চা তুলে নেব, তারপরে চিনি দিয়ে বানাবো।
লাল চা।
সকালে উঠেই ওদের বায়না শুরু হয়েছে, patisapta pitha দাও। ছোটোটা একটা খেয়ে না টিউশনে চলে গেছে, আর দুটো রাখা ছিল, সেটা দুই ভাই এখন খাবে। আর আমরা তারপর মুড়ি খাওয়ার সময় আমরা খাবো, আছে আরও, সেটা মুড়ি খাওয়ার সময় খাবো। টাটকা থেকে না আমার তো বেশ বাসিটাই বেশি ভালো লাগে। আর আমার বর বলবে কি গরম গরমটা বেশি ভালো লাগে, কিন্তু আমার বাসিটাই বেশি ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমাকে একটু
খেয়ে বলো কেমন হয়েছে?
এখন আর এসি ওই কিছু লাগছে না, পাল্টে দিচ্ছে।
জানিও কমেন্ট করে।
শুধু চারিদিকে অফিস সাইডে সাইড দিচ্ছে।
ভালো হয়েছে? কেমন বানিয়েছে ঠাম্মি? না তোমার একটু মুখটা দেখাও।
আমার ছেলে না ভীষণ লাজুক জানো তো, তাই আমি বলছি একটু মুখটা তুলে দেখাও, ও হাসছে। তারপরে দেখো সকালে মুড়ি খাবার শুরু হয়ে গেছে। কুমড়ো তরকারি হবে আর পেঁয়াজি হবে। আর দুজন আছে মাঠে কাজ হচ্ছে, মানে ধান কাটা চলছে এই সময়টা তো জানো মাঠে ধান কাটা চলে, তাই ওখানে দুজন মুনিশ আছে, তারাও খাওয়া দাওয়া করবে, দুজন আছে। তো সেই জন্য মা এদিকে কুমড়ো তরকারিটা বসা বসিয়েছে, আর আমি এদিকে পেঁয়াজ কাটছি, পেঁয়াজ পেঁয়াজি হবে। আবার দুপুরে স্নান টান করে এবার রান্না বান্না শুরু হবে। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি আজকে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। Tata, bye bye.